আসসালামু আলাইকুম Abu Bakar Siddique মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, ঈদ সম্পর্কে কিছু বলেন আমাদেরকে।
শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে, পুরা মুসলিম বিশ্বকে সুন্দরভাবে ঈদ করার তৌফিক দিয়েছেন। শুকুর আলহামদুলিল্লাহ। অনেক লক্ষ লক্ষ প্রবাসী যার যার দেশে যায় ঈদ করছেন, গরু কোরবানি দিছেন, ছাগল কোরবানি দিছেন, বেড়াইতে গেছেন, কিছু আনন্দ করছেন, মা বাপ ভাই বোনকে এক উসিলায় বিদেশ থেকে আসে সবাই দেখাশোনা করছেন, তাদের কিছু খেদমত নিছেন এবং দিছেন। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আমরা এই ঈদ থেকে কি শিক্ষা নিব? যে এক নম্বর শিক্ষা হলো যা আমরা আমাদের যাতে আল্লাহ পাক সমস্ত কোরবানিগুলা কবুল করে নেয়, এক। দ্বিতীয়ত, এই ঈদের উসিলায় আল্লাহ পাক আগামী ঈদ পর্যন্ত যাতে আমাদের প্রত্যেকটা মুসলমান নরনারী ভাইকে আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সমস্ত কাজকর্মগুলা আঁকড়িয়ে ধরার তৌফিক দান করে।
আমিন।
আল্লাহুম্মা আমিন। আমাদের সমাজ আজকাল যে পথে যাচ্ছে তার থেকে যাতে আমরা ইসলামের পথে আসতে পারি, আমরা যাতে নামাজ পড়তে পারি, রোজা করতে পারি, হজ করতে পারি, ঈদ থেকে শিক্ষা নিতে পারি। তাই অর্থাৎ আমাদের ইসলামটাকে আমরা পুরো যাতে আঁকড়ে ধরতে পারি। এই বছর আমরা যারা ঈদ করেছি, আগামী বছর এই থেকে এর থেকে হাজার হাজার লোক আর পৃথিবীতে থাকবে না, তারা চলে যাবে আল্লাহর কাছে। যেটুক ভালো কাজ করে যেতে পারবে আল্লাহ পাক ততটুকু তার যাজা দান করবে। এইভাবে এক এক করে আমরা প্রত্যেকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমরা আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করব যে সুন্দরভাবে ঈদ করার জন্য আল্লাহ পাক আমাদেরকে অনেক সহযোগিতা করছেন, অনেক তৌফিক দিয়েছেন। বৃষ্টি ছিল না, কোনো রকমের ক্লাইমেট খারাপ ছিল না। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।